গাজায় যুদ্ধবিরতি চুক্তি মানতে ব্যর্থ হলে হামাসকে নির্মূল করা হবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সোমবার হোয়াইট হাউসে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সাথে বৈঠকের সময় একথা বলেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, সংগঠনটির বিরুদ্ধে যে কোনো অভিযানে মার্কিন সেনারা সরাসরি অংশ নেবে না। যুক্তরাষ্ট্রের অনুমতি পেলে ইসরায়েলি বাহিনী আবারও অভিযানে নামবে, তবে হামাসকে আরেকবার সুযোগ দিতে চান তিনি। অবরুদ্ধ গাজায় রোববার ব্যাপক হামলা চালিয়ে যুদ্ধবিরতি আবারও কার্যকরের ঘোষণা দেয় ইসরায়েল। একদিনে সাতান্ন ফিলিস্তিনি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। দশ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এ পর্যন্ত আশি বার চুক্তিটি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে অন্তত সাতানব্বই ফিলিস্তিনি নিহত ও দুশো ত্রিশ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার।